আসসালামু আলাইকুম দর্শক, আহলান সাহলান মুবারাকান মাহে রমজান। এখন দুই হাজার পঁচিশ সাল, আগামীকাল থেকে ইনশাআল্লাহ রোজা শুরু হতে পারে। গতকালকে সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশে পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে। তারা কালকে তারাবি পড়েছে, সেহেরি খেয়েছে, আজকে তাদের একটা রোজা হয়ে গেছে। পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশেও যদি আজকে পবিত্র রমজান মুবারকের চাঁদ দেখা যায়, তাহলে কালকে আমরাও একটা আমাদেরও একটা রোজা হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আজকে তারাবি পড়ব, রাত্রে সেহরি খাবো, কালকে একটা রোজা হবে, ইফতার করব। আমরা রোজা রাখার জন্য আমাদেরকে তারাবি পড়তে হয়। তারাবির নিয়ম সমূহ দিয়ে আমি আমি আপনাদের জন্য ভিডিও আপলোড করেছি। আপনারা আমার ওয়ালে গিয়ে তারাবির নামাজের নিয়ম এর ভিডিও দেখতে পারেন। কিন্তু আমরা যে তারাবির নামাজ পড়ি, যারা খতম খতম তারাবি পড়ি তারা মসজিদে গিয়ে পড়ি, অনেকে খতম তারাবি পড়ি না, সুরা তারাবি পড়ি। মহিলারা ঘরের মধ্যে সুরা তারাবি পড়ে। যারা সুরা তারাবি পড়ি তারা আমরা কোন রাকাতে কোন সুরা পড়ব এলোমেলো করে ফেলি। সেজন্যে আমি আমি এবং বিভিন্ন বেশিরভাগ লোক যেভাবে সুরা তারাবি পড়ে, একটার পর একটা সুরা মিলিয়ে পড়ে, সুরা ফাতেহার পরে একটার পর একটা সুরা মিলিয়ে পড়ে, সেই নিয়মগুলি আপনাদেরকে আমি জানিয়ে দিব। আপনারা জেনে নিন সুরা ফাতেহার পরে কোন রাকাতে কোন সুরা পড়লে সুবিধা হয়, সেই নিয়মগুলো জেনে নিন। যেমন প্রথম রাকাতে আমরা প্রথম দুই রাকাত তারাবির নামাজের মধ্যে আমরা প্রথম রাকাতে সুরা ফাতেহা পড়ি, সুরা ফাতেহার পরে সুরা ফিল পড়ি। তারপরে দ্বিতীয় রাকাতে সুরা ফাতেহা পড়ি, সুরা ফাতেহার পরে সুরা কুরাইশ পড়ি। তারপরে দুই রাকাত শেষ, তারপরে আবার দুই রাকাত, দুই রাকাতের প্রথম রাকাতে আমরা সুরা ফাতেহার পরে সুরা মাউন মিলাই। তারপরে দ্বিতীয় রাকাত, দ্বিতীয় রাকাতে সুরা ফাতেহার পরে সুরা কাউসার মিলাই। তারপরে আবার দুই রাকাত, প্রথম রাকাতে সুরা ফাতেহার পরে সুরা কাফিরুন মিলাই। তারপরে দ্বিতীয় রাকাতে সুরা ফাতেহার পরে সুরা নাসার মিলাই। আবার দুই রাকাত, তারপরে আবার দুই রাকাত, প্রথম রাকাতে সুরা ফাতেহার পরে সুরা লাহাব মিলাই, ফাতেহার পরে সুরা আল ইখলাস মিলাই। তারপরে আবার দুই রাকাত, প্রথম রাকাতে সুরা ফাতেহার পরে সুরা ফালাক মিলাই, দ্বিতীয় রাকাতে সুরা ফাতেহার পরে সুরা নাস মিলাই। এভাবে পাঁচ নিয়ত দশ রাকাত হয়ে গেল। পরবর্তী আবার পাঁচ নিয়ত দশ রাকাত, ঠিক একইভাবে নিয়ম অনুযায়ী সিরিয়াল অনুযায়ী মিলিয়ে পড়বেন।
আবার অনেকে অন্যভাবে পড়ে, যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ফিল পড়ে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস মিলায়, তারপরে আবার দুই রাকাত, আবার দুই রাকাতে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কুরাইশ মিলায়, পরবর্তী দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস মিলায়, তারপরে তৃতীয় নিয়তে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা মাউন মিলায়, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস মিলায়, তারপরে পরবর্তী আবার দুই রাকাত প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাউসার মিলায়, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস মিলায়, তারপরে আবার দুই রাকাত প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন মিলায়, পরবর্তী রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস। অর্থাৎ প্রত্যেক দুই রাকাতে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে একটা সূরা কাফিরুন, ফিল, কুরাইশ যে কোনো একটা মিলায়, তারপর পরবর্তী রাকাতে সূরা ইখলাস, প্রত্যেক পরবর্তী রাকাতে সূরা ইখলাস মিলিয়ে অনেকে পড়ে থাকে। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও শুনছেন, শিখতে চান, আপনাদের কাজে আসে বলে মনে করেন, তারা দুই রকম নিয়মের মধ্যে যে কোনো নিয়মেই পড়তে পারবেন। এভাবে দশ নিয়াত বিশ রাকাত তারাবির নামাজ পড়ুন, শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে করতে পারলে সওয়াবটা বেশি হয়। তো শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শেখার জন্যে আমি আমাদের ভিডিও ভিডিও ওয়ালে ঘুরে আসতে পারেন, ওখানে কোরআন তেলাওয়াত শিক্ষার নিয়ম কানুন সমূহ দেওয়া আছে। দেখুন, শুনুন এবং শিখুন। ধন্যবাদ। আহলান সাহলান মুবারাকান মাহে রমজান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।